আসসালামু আলাইকুম। আগামী ছাব্বিশে মে প্রকাশ হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষার ফলাফল। এই তথ্যটি ফেসবুকের ন্যাশনাল ইউনিভার্সিটি রিলেটেড বেশ কিছু গ্রুপেই ফলাওভাবে প্রচার করা হচ্ছে। অ্যাকচুয়ালি এ তথ্যর সত্যতা কতটুকু, এ বিষয়টি জানতে চেয়ে তোমরা অনেকেই আমাদেরকে পার্সোনালি মেসেজ করেছ। আজকের ভিডিওটির মাধ্যমে এই কনফিউশনটা আমরা দূর করার চেষ্টা করব, সেই সাথে সেকেন্ড ইয়ারের ফলাফল সংক্রান্ত আমাদের কাছে থাকা সর্বশেষ আপডেট খবরটিও তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতিপূর্বে অনার্স সেকেন্ড ইয়ার রেজাল্ট কবে প্রকাশিত হবে এই সংক্রান্ত বেশ কিছু আমরা ভিডিও দিয়েছি। সেই ভিডিওতে আমরা বারবারই বলেছি যে মে মাসের মাঝামাঝি অথবা শেষ সপ্তাহে তোমাদের রেজাল্ট দিয়ে দিবে। তো অ্যাকচুয়ালি এই যে আমরা ছাব্বিশ তারিখে যে একটা বিষয়টি দেখছি, এইটা কতটুকু সত্য? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই পূর্ব ঘোষণা দিয়ে এই ফলাফলটা প্রকাশ করে না। অর্থাৎ মনে করে যে ছাব্বিশ তারিখে দিবে, এটা কখনো আগে বলবে না। যেদিন রেজাল্ট প্রকাশ করবে সেদিন হয়তো দুইটা আড়াইটার দিকে বলে দিবে যে আজকে রাত আটটার দিকে রেজাল্ট প্রকাশ করা হবে। তোমরা নিশ্চয়ই ফার্স্ট ইয়ারেও এরকম বিষয়টা লক্ষ্য করেছ। সো এই যে বলা হচ্ছে ছাব্বিশ তারিখে রেজাল্ট দিবে, একদম স্পেসিফিক ভাবে বলা হচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা মিথ্যা কথা। হ্যাঁ, এইটা নিয়ে কনফিউশনের কিছু নাই। তবে দিতেও পারে, ছাব্বিশ তারিখেও দিতে পারে। কারণ আমরা গতকালই এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন বিশ্বস্ত কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি, তিনিও আমাদেরকে জানিয়েছে, কিন্তু এক্সাক্ট তিনিও ডেট বলেন নাই যে এত তারিখে দেবে। তিনিও আমাদেরকে জানিয়েছে যে শেষ শেষ দিকে দিয়ে দেওয়ার কথা, বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যেই অনার্স সেকেন্ড ইয়ার রেজাল্ট প্রকাশ হবে। সেটা ছাব্বিশ তারিখেও হতে পারে, বাট এই যে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট এসে যে ছাব্বিশ তারিখেই দিবে, এটা ভুল কথা, ঠিক আছে? তো আমিও আবারও বলছি যে তোমাদের রেজাল্ট শেষ দিকেই, এই মে মাসের শেষ দিকেই দিয়ে দিবে। এটা নিয়ে আর কোনো কনফিউশনের কিছু নাই, গুজবে তোমরা কান দেওয়ারও প্রয়োজন নাই। যেদিন দিবে দিবে সেটা তো জানতে পারবে, আর যেদিন দিবে সেটা দেখা যাবে দুইটা আড়াইটার মধ্যেই নোটিশ দিয়ে দিবে যে আজকে রেজাল্ট দিয়ে দিবে। তো রেজাল্ট কিভাবে দেখতে হবে সেই সঙ্গে আমরা ভিডিও দিয়ে দেবো, তোমরা খুব অনায়াসে রেজাল্টটা দেখে নিতে পারো। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে পরামর্শ দিব এই রেজাল্ট নিয়ে এত বেশি টেন্স না হয়ে থার্ড ইয়ারের প্রস্তুতি নিয়ে নাও। কারণ রিসেন্টলি তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেন কিন্তু বোর্ড কোশ্চেন থেকে একটু কম রিপিট হচ্ছে, নতুন টপিক থেকে হচ্ছে। সো তুমি যদি ওই পরীক্ষার শেষ দিকে শুধু যদি বোর্ড কোশ্চেন দিয়ে যদি ভালো কিছু করার চেষ্টা করো, সেটা তোমার জন্য একটা খারাপ ডিসিশন হবে। হ্যাঁ, এই জন্য বলবো বই কিনে পড়া স্টার্ট করে দাও। তো ভালো থাকো সবাই, আহ সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আশা করছি তোমরা সবাই তোমাদের এক্সপেক্টেড রেজাল্টটাই পাবে। হ্যাঁ, আর এ বিষয়ে যে কোনো আপডেট আসা মাত্র সেটা তো ZanoBD টিম সবার আগে তোমাদেরকে জানিয়ে দিবেই, ঠিক আছে? এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।